বেড়াতে যাওয়া মানেই শুধু খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি, আর তার সাথে তো আছেই শুধু ভালো মন্দ খাওয়া, সারাদিন মাংস পিঠা। শীত এসেছে মানে পিঠার আমেজ তো থাকবেই। আমার ননদের বাসায় যা কি কি খাইলাম আর কি কি করলাম এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। Ashraf nisi vlog থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজ এদিকে আমরা হচ্ছে বিকাল বিকালে চলে গেছিলাম ননদের বাসায়। যাওয়ার পরে দেখি ননদ হচ্ছে চাউল ভিজায় রাখছিল, এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এগুলো হচ্ছে নতুন ধানের চাউল, এটা হচ্ছে আমার পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে ঢেকিতে পাড়াচ্ছে, কারণ ঢেকিতে ভাঙানো পিঠাগুলো বেশি ভালো হয় গুঁড়াতে, আর হচ্ছে মেশিন দিয়ে ভাঙালে ওগুলো তো অতটাও ভালো হয় না। তো এখানে সেজন্য ঢেকিতে পাড় দিয়ে সবগুলো গুঁড়া বের করে নিচ্ছে। আর এটা বের করার জন্য আলাদাভাবে একটা চালন দিয়ে আবার চেলে নিবে এইগুলা গুঁড়া।
আর
আমাদের বাড়িতে আমরা প্রায় সময় মেশিন দিয়ে গুঁড়া করি, আবার কিংবা অন্যদের কাছে দিয়ে দেই, তারা হচ্ছে 15 টাকা কিলো করে আর কি আমাদের গুঁড়া করে দিয়ে যায় ঢেকিতে। তো এইখানে হচ্ছে ওরা হচ্ছে ভালো করে গুঁড়া করে একবারে দিয়ে দেয়। আর হচ্ছে মেশিনে গুঁড়া করলে দেখা যায় চিতই পিঠাটা হয় না, তাছাড়া বাকি সব পিঠাগুলোই ভালো হয়। আর চিতই পিঠা খাওয়ার জন্য দেখা যায় ঢেকিতে পাড় দিয়ে যে গুঁড়াগুলো বের হয় ওগুলো বেশি ভালো হয়, ওগুলো দিয়েই বানানো গেলে বেশি সুন্দর হয় পিঠাগুলো। এর জন্য আজকে হচ্ছে চিতই পিঠা বানাবে আর পিঠাগুলো ভিজাবে, এর জন্য সুন্দর করে আর কি চেলে নিচ্ছিল ঢেকিতে পাড়ায়। এ দেখেন চিতই পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা গরম গরম, আর সাথে হচ্ছে মোরগের মাংস ছিল, দেশি মোরগের মাংস, খেতে কিন্তু মজাই লাগে আলাদা, কারণ চিতই পিঠার সাথে মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার শাক দিয়ে খেতেও অনেক ভালো লাগে। কার কাছে কেমন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
মাশাআল্লাহ দিলে আমার ননদ সব ধরনের পিঠাই বানাইতে পারে, আর একবারেই ওর অনেক সুন্দর হয় পিঠা বানানো, মানে যে কোনো পিঠাই ও যদি বানাইতে যায় সাথে সাথে মানে অনেক ভালো হয় পিঠা বানানো। আমি তো সবসময় মনে করেন বাড়িতে যখনই পিঠা বানাই ও আসলে তারপরে বানাই, কারণ ও না থাকলে আমি পিঠা ভালো করে বানাইতেই পারি না। আমি অন্য সবগুলো রান্না করতে পারি, কিন্তু পিঠা বানানো আমার অতটাও ভালো হয় না, চিতই পিঠা বিশেষ করে। তো ও আসলে দেখা যায় যে ভালো করে পিঠা বানায়, ওই পিঠাগুলো খেতেও ভালো লাগে, কিন্তু চিতই পিঠা না ফুললে সেগুলো খেতে ভালো লাগে না। এরকম ফুলকো ফুলকো চিতই পিঠে হলে কিন্তু খেতে অনেক মজা হয়। শীতের রাতে এরকম চুলার পাশে বসে আগুনের তাপ পোহানো আর হচ্ছে পিঠা খাওয়ানোর একটা মজা কিন্তু আলাদা থাকে। যারা হয়তো গ্রামে থাকে তারা এই মজাটা পায় ভালো, কারণ পিঠা হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে গ্রামেই বেশি ভালো হয়, কারণ মাটির চুলায় পিঠা বানালে ওই পিঠাটা বেশি ভালো হয়। যতই গ্যাসের চুলায় পিঠা বানানো হোক না কেন অতটাও সুন্দর হয় না, আমার কাছে অতটা টেস্টও লাগে না। এই যে পিঠা বানানো শেষ হয়ে গেছে, এখন আমি হচ্ছে মাংসের ঝোল দিয়ে পিঠাগুলো খাচ্ছিলাম। মোরগের মাংসের ঝোল আমার কাছে মনে হয় পিঠা মাংস না হয়ে শুধু ঝোল দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তো মাংস আমার খেতে তেমনটাও ভালো লাগে না। আমার কাছে মনে হয় শুধু পিঠা থাকবে আর একটু ঝোল দিয়ে আমি হচ্ছে পিঠাটা খেতে খুবই মজা লাগে আমার কাছে। আর এই পিঠাটা খেতে আমার ভালো লাগে, মিষ্টি পিঠা অতটাও আমার পছন্দ না, বেশিরভাগ সময়ই আমি ঝাল পিঠাই খেয়ে থাকি। কার কার কাছে মাংস আর হচ্ছে চিতই পিঠা ভালো লাগে অবশ্যই জানাবেন। এটা খাওয়া শেষ হওয়ার পরেই আমরা হচ্ছে এদিকে গুড় মানে পাটালি কেটে নিচ্ছিলাম, পাটালি নিয়ে আসা হয়েছিল এখানে হচ্ছে ভাপা পিঠা বানানোর জন্য। তো এইদিকে গুঁড়াগুলো রেডি করা হয়েছে, এগুলো প্রথমে লবণ পানি দিয়ে আগে মাখায়, তারপর হচ্ছে চালন দিয়ে চেলে নেওয়া হয়েছে যাতে এগুলো গুঁড়া গুঁড়া পরে, যত গুঁড়া হয় পিঠাটার স্বাদ তত ভালো লাগে। দেখেন এগুলো হচ্ছে শুকনা গুঁড়া।
আর
এখানে হচ্ছে যে পিঠা বানানো হবে একটা ডো তৈরি করতে হয় সেটা মানে হালকা ভিজা ভিজা থাকবে। এই যে এখানে পিঠাগুলো ভরা হচ্ছিল। চিতই পিঠা খাওয়া দাওয়া শেষ করেই আমরা হচ্ছে ভাপা পিঠার জন্য এদিকে আসি। তো আমার ননদ হচ্ছে এখানে ভাপা পিঠা বানাচ্ছে, এদিকে এটা হচ্ছে ছাঁচ নিয়ে আসছে একটা ভাপা পিঠা। এগুলোর মধ্যে দিলে ভাঙার সম্ভাবনা একদম কম থাকে। তো এখানে দেখেন কিভাবে ভরছে, আর যতটা গুড় দেওয়া যায় ততটা গুড় দিলে মানে বেশি ভালো লাগে। ভাপা পিঠার মধ্যে অল্প গুড় দিলে খেতে ভালো লাগে না, শুধু মনে হয় আটা আটা লাগে। তো যতটা গুড় দিয়ে ভালো করে দেওয়া যায় আর হালকা দিতে হবে, বেশি মানে চাপলে হয়তো দেখা যায় ওইগুলো হচ্ছে বেশি শক্ত হয়ে যায় পিঠা, এই পিঠাগুলো খেতেও ভালো লাগে না। আর এগুলো খেতে মজা লাগে হালকা চাপা দিয়ে তারপরে হচ্ছে আপনি দিয়ে দিবেন। অনেকে দেখা যায় ভেঙে যাওয়ার ভয়তে একটু জোরে জোরে চাপ দেয়, দেখা যায় ওইগুলো বেশি শক্ত হয়ে যায়। আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে কোন পিঠা বেশি ভালো লাগে, চিতই পিঠা না ভাপা পিঠা, অবশ্যই জানাবেন। আমার কাছে তো বেশি ভালো লাগে হচ্ছে চিতই পিঠা খেতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো খারাপ লেগে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পিঠাগুলো কেমন হলো অবশ্যই জানাবেন।